হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে বুধবার আর 8:30 বাজে এখন। আমরা তো কলকাতায় এসেছি, তোমরা জানো, কারণ গত পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম আমি, ওটা কলকাতারই ভিডিও। তো যাই হোক, তারপরে আমরা আজ যাচ্ছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে গেলাম। ওইদিকে বরমশাই ওই ওলা করছিল। তো তারপরে এই তো চলে এলাম মেট্রো স্টেশনে। ট্রেনের জন্য ওয়েট করছি। দুটো ট্রেন চলে গেল। আসলে অফিস টাইম তো ভীষণ ভিড় ছিল, এটাও মানে এতটাই ভিড়, তোমরা দেখো, মানে বাইরে দাঁড়িয়েই থাকলাম, আর ভেতরে ঢোকার রিস্ক নিলাম না, মানে ভীষণই ভিড়। তো আমরা চারজন আছি যেহেতু, তো হবেও না, তো ভাবলাম একটু ওয়েট করে যাই। তারপরে একটা ট্রেনে উঠে পড়লাম, সেখানেও ভিড় ছিল। তো দু তিনটি স্টপেজের পর আমরা বসেছি, তো ভালোই লাগছিল। আসলে এই অফিস টাইমে সবারই একটু মানে দৌড়ানোর ব্যাপারটা থাকে। তো শিলিগুড়িতে মেট্রো নেইও, আর শিলিগুড়ির মধ্যে এসব জিনিস কখনো দেখতেও পাওয়া যায় না। এখানে দেখলাম আসলে ব্যস্ততা কাকে বলে, সময়ের মধ্যে সমস্ত কিছু করা। তো আর অফিস টাইমে শিলিগুড়িতেও কখনো বের হওয়া হয় না। তো দেখো দক্ষিণেশ্বরে আমরা কিন্তু পৌঁছে গেছি, আর বেশিক্ষণ সময়ও লাগে না মেট্রোতে। তো তারপরে এখন আমরা যাব সোজা মন্দিরে। তো পুরোটাই শেডের নিচে, মানে স্টেশনে নামার পরে পুরোটাই শেডের নিচেই একবারে মায়ের কাছে যাওয়া যায়। তো আমরা সেখান থেকেই মায়ের কাছে যাচ্ছি। আর এই নিয়ে আমাদের দক্ষিণেশ্বরে তিনবার হবে আসা। আসলে যে কোনো তীর্থস্থানে গেলে নাকি শুনেছি তিনবার যেতে হয়, তো সবখানে তো তিনবার যাওয়া সম্ভব হয় না। এর আগে আমি দুবার এসেছিলাম দক্ষিণেশ্বরে, এই নিয়ে হলো তিনবার। আসলে মায়ের কাছে আসতে আর বাধা কোথায়, মায়ের কাছে যখন ইচ্ছে তখনই আসা যায়। ভেতরে কোনো ভিডিও অ্যালাউ ছিলই না, তো দেখাতে পারিনি। তো এখান থেকে আমরা পুজোর ডালা সব কিছু নিয়ে নিলাম। তো ভেতরে তো আর ফোন অ্যালাউড নেই, তো বাইরে থেকেই তোমরা যতটুকু পারো দেখো। তো আমরা আজকে সারাদিনেরই একটু ঘোরার প্ল্যান করে বেরিয়েছিলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে তো সেরকমভাবে কোথাও যাই না, গেলেও খুব অল্প সময়ের জন্য, কিন্তু আজকের টাইমটা অনেক। আর মায়ের মন্দিরটা যেদিক থেকেই দেখো অপরূপ সুন্দর। তো ইচ্ছে ছিল এখানে গঙ্গায় কিছুক্ষণ বসে থাকার, কিন্তু আমরা যাব আরও এক জায়গায়, আর সেখানেও মা গঙ্গা যেহেতু আছে, তো নেক্সটে আমরা সেখানে যাওয়ারই প্রস্তুতি নেব। একটুখানি গঙ্গা জল নিয়ে নিলাম সেখান থেকে, তো মাকে প্রণাম করে আমরা চলে যাব। তো এই দক্ষিণেশ্বরের গঙ্গার পাড়ে এই অপরূপ সুন্দর যেমন দৃশ্য, তেমনি সুন্দর হাওয়া, এত সুন্দর, মানে তাও কিছুক্ষণ আমি বসেছিলাম। তো এইদিকে তিনুও খাবে, খিদে পেয়ে গেছে। আমরা আসলে পুজো দিয়ে কিছু খাইনি, তো নেক্সট ওই ওই জায়গায় একটা দেখালাম না রেস্টুরেন্টের মতো, শিখে ওখানে আমরা খাওয়া খেয়ে বেরিয়ে পড়লাম ওই বেলুড় মঠ যাওয়ার উদ্দেশ্যে। তো ওখানেই ফেরি আসে, ফেরিতে করে বেলুড় মঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর এই ফেরিতে ওঠার এক্সপিরিয়েন্সটা আমার এই প্রথম। আসলে এর আগে কখনো উঠিনি। আমার না জল ভীষণ ভয় লাগে। আমি চেষ্টা করি যে কোনো জলের পথ অ্যাভয়েড করতে, কিন্তু জল দেখতে জানি না কেন এত ভয় লাগে। তো তারপরে এই যে দেখো, জেলেরা কত রিস্ক নিয়ে মাছ ধরে এখানে। আর এই মাছ ধরার ব্যাপারটাও থাকে কত রিস্কি, দেখো এই জিনিসটাও দেখলাম। আর চলে এসেছি আমরা বেলুড় মঠে। বাইরে থেকে দেখো যতটুকু দেখা যায় ঠিক ততটাই তোমাদেরকে দেখালাম। আর ঠিক 20 থেকে 25 মিনিট লাগে ফেরিতে করে আসতে। আর একদমই কাছাকাছি আমরা চলে এসেছি বেলুড় মঠে। কিন্তু বেলুড় মঠে এসেও আসলে ভেতরের কোনো কিছুই আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ এখানেও কোনো একটা ছবি তোলাও অ্যালাউড ছিল না। কিন্তু গঙ্গার পাড়ে এখানেও বসেছিলাম, তো বেশিক্ষণ ওই 15-20 মিনিট মতোই বসেছিলাম। তারপরে যেহেতু আধ ঘন্টা পর পর ফেরি আসে, একবার দক্ষিণেশ্বর থেকে এই বেলুড় মঠ পর্যন্ত নিয়ে আসে, আবার বেলুড় মঠ থেকে নিয়ে যায়, এভাবে 7:30 অবধি চলে দক্ষিণেশ্বর থেকে পারাপার। তো যাই হোক, আমরা রওনা হয়ে গেছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে, কারণ যেহেতু বেশিক্ষণ আর থাকলাম না, বাচ্চাদেরকে নিয়ে সারাদিন অনেক হয়রানি হয়ে গেছে, আর ঘুরলাম, অনেকটাই এনজয় হয়েছে, এভাবে কখনো হয় না। তো নেক্সটে কলকাতায় আর কোথায় কোথায় যাচ্ছি সবটা ভিডিও তোমাদেরকে দেবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Thank you so much.